নমস্কার বন্ধুরা, চলে এসেছি আজ আবারও নতুন আরেকটি রান্নার সাথে। আজকে কিন্তু একদম সাধারণভাবে অসাধারণ একটি রান্না নিয়ে তোমাদের সামনে আমি হাজির হয়ে গেছি। তো দেখতেই পারছো আজ করছি ফ্রাইড রাইস। খুব সাধারণভাবে কিন্তু ফ্রাইড রাইসটা দেখাবো, একদম ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। কালকে কিন্তু সানডে, বানিয়ে নেবে ঝটপট। তো কিভাবে করছি সেটা দেখতে থাকো। প্রথমে চালটা এক ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছি। এদিকে ডেস্কিতে জল দিয়ে গোটা মশলাগুলো দিয়ে তেজপাতা যা যা আর কি থাকে সবগুলো দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ জলটা ভালো করে যখন টকবক করে ফুটতে আরম্ভ করবে সেই মুহূর্তে দিয়ে দেবো ভিজিয়ে রাখা চালটা। তারপর জলটা কিন্তু ফুটতে হবে ভালো করে। তারপর দিয়ে দেবো এখানে স্বাদ অনুসারে নুন, তাহলে কিন্তু ভালো হয়। ভিডিওটি কিন্তু শেষ পর্যন্ত দেখতে থাকবে, স্টেপ বাই স্টেপ দারুণভাবে দেখাবো আজকে আমি কিন্তু একদম সহজভাবে ঘরোয়া উপকরণে দারুণ স্বাদের এই ফ্রাইড রাইসটি, তো স্কিপ করবে না একদম। ক্যাপসিকাম, বিনস, তারপর কাজু কিশমিশ, গাজর সব কিছুই কেটে নিয়ে একদম রেডি করে নিয়েছি। এদিকে দেখো ভাতটা আমার হয়ে গেছে এইট্টি পার্সেন্টের মতো, যেন একটু জোরে চাপ দিলেও যেন ভাঙতে না চায় সেরকম সময় কিন্তু ভাতের ফ্যানটা ঝরিয়ে নিতে হবে। তারপর এদিকে কড়া বসিয়ে দিলাম, কড়াতে দিয়ে দিলাম সাদা তেল আর কিছুটা পরিমাণ ঘি। ঠান্ডার জন্য ঘিটা একদম জমে গেছে, কোনো ব্যাপার না, তেলে ছাড়লে তো এমনিই মেল্ট হয়ে যাবে। তারপর দিয়ে দিলাম ফুলকপি। যেখানে যে সবজিগুলো বেশি একটু শক্ত শক্ত সেই সবজিগুলো কিন্তু আগে ভেজে নেব। প্রথমেই ভেজে নিয়েছি আমি ফুলকপি, তারপর দিয়ে দেবো এখানে বিনসটা। একটু এরকম করে কেটেছি, এটা দেখতে ভীষণ সুন্দর হয়। রান্নাটা খেতেও যেমন ভালো হতে হবে, দেখতেও তো সুন্দর হতে হবে, তাই না? তারপর দিয়ে দিলাম ক্যাপসিকামটা। সব কিছু হালকা করে নাড়িয়ে চাড়িয়ে কিছুক্ষণ সময় ধরে কিন্তু ভেজে নিতে হবে। এখানে দিয়ে দেবো কিছুটা পরিমাণ স্বাদ অনুসারে নুন, খুবই সামান্য দেবেন, আর দিয়ে দেবো সামান্য চিনি। এতে সবজিটা যখন কামড়ে পড়বে তখন মিষ্টি মিষ্টি একটা ভাব আসবে। তারপর এভাবে নাড়তে নাড়তে এগুলো দেখবো যখন ভাজা হয়ে গেছে হালকা, তখনই দিয়ে দেবো এখানে গাজরটা। গাজরটা খুব পাতলা করে আমি কুচিয়ে নিয়েছি, দেখতেই পারছো। তারপর সব কিছু একসাথে ভেজে নিয়ে কিন্তু নামিয়ে নেব। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাদের অবশ্যই বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অল করে রাখতে। আমি কিন্তু গ্রামাঞ্চলে ভীষণ সহজ সহজ রান্না তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। তো কেমন লাগছে রান্নাটা অবশ্যই শেষে জানাবে, সবটা দেখে নিও, একদম স্কিপ না করে। তারপর আর সামান্য তেল দিয়ে দিয়ে দিলাম একটা ভেঙে নেওয়া দারচিনি, তারপর দিয়ে দিলাম কাজু আর কিশমিশটা। উনুনের আঁচটা একদম কিন্তু আমি কমিয়ে দিয়েছি, খুব হালকা আঁচে কিন্তু কাজু কিশমিশটা ভেজে সেখানে কিন্তু সবজিটা দিয়ে দিলাম। দিয়ে আরেকটু সময় নাড়িয়ে চাড়িয়ে সেখানেই কিন্তু আমি ভাতগুলো দিয়ে দেব। দেখতেই পাচ্ছ ভাতটা কতটা ঝরঝরে হয়েছে, একটার সাথে কিন্তু একটা লেগে নেই।
তারপর এভাবে কিছুক্ষণ সময় ধরে একটার পর একটু ভাত দিয়ে একটু একটু করে সবটাই কিন্তু মিশিয়ে নিতে হবে। এভাবে কখনো ফ্রাইড রাইসটা রান্না করে দেখবে অসাধারণ খেতে হয়। দেখতেই পাচ্ছ খুবই সাধারণভাবে তৈরি করেছি, এত ঝামেলা নেই, যখনই মন চাইবে তখনই এভাবে বানিয়ে খেয়ে ফেলতে পারবে। তারপর সব কিছু ভালো করে আবারও মিশিয়ে নিয়ে এখানে দিয়ে দেবো স্বাদ অনুসারে চিনি। এখানে কিন্তু চিনিটা অ্যাড করবে ভাতটা, তাহলে মিষ্টি মিষ্টি হবে, এটা কিন্তু বেশি ভালো লাগে আমার কাছে খেতে। দেখতেই পাচ্ছ কতটা ঝরঝরে হয়েছে, ভীষণই ভালো লাগছে দেখতে, খেতেও তেমনি হয়েছিল, ভীষণই মজাদার। তারপর দেখতেই পাচ্ছ তারপর দেখতেই পাচ্ছ মিশিয়ে নেওয়া হয়ে গেলেই কিন্তু দিয়ে দেবো এখানে স্বাদ অনুসারে এই যে চিনি দিয়ে দিলাম, আর দিয়ে দেবো সামান্য ঘি। এটা ঘিটা দিয়ে মিশিয়ে কিন্তু ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণ। সুন্দর একটা স্মেল হবে ভাতটাতে, বেশ ভালো লেগেছিলো। তো রান্নাটি কেমন লেগেছে অবশ্যই জানিও। খুব সহজভাবে করে দেখিয়েছি। নেক্সট ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো।